অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের 24 নম্বর সৃজনশীলে দেখো দুইটি নির্দিষ্ট রেখাংশ এ সমান সমান 6 সেন্টিমিটার, বি সমান সমান এত, দুইটি কোণ এত এত হলে এখানে ক নাম্বার দিছে পেন্সিল কম্পাসের সাহায্যে এক্স কোণ আঁকো। যদি এই ধরনের প্রশ্ন থাকে, পেন্সিল কম্পাসের এক্স কোণ কত? 75 ডিগ্রি। এখন আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে এক্স কোণটি অঙ্কন করব। দেখো তাহলে প্রথমে পরীক্ষার খাতায় তোমরা এভাবে লিখবে যে ক নাম্বার, এরপরে পেন্সিল কম্পাসের সাহায্যে নিম্নে পেন্সিল কম্পাসের সাহায্যে নিম্নে 75 ডিগ্রি কোণ অঙ্কন করা হলো। এটা লিখবে। লিখার পরে প্রথমে তোমরা <coughs> অবশ্যই খেয়াল রাখবে যে এই খাতার মধ্যে ইরেজার ব্যবহার যত সম্ভব কম করার চেষ্টা করবে, কারণ ইরেজার ব্যবহার করলে কিন্তু তোমার চিত্র খারাপ হয়, নাম্বার কাটা যায়, একটু মনে রাখবে এটা। তো প্রথমে এইভাবে লেখা থেকে একটু দূরে, ঠিক এরকম দূরে, এখানে কোনো নির্দিষ্ট মাপের দরকার নেই, জাস্ট একটা দাগ দিলাম। এটা হইতে পারে 4 সেন্টিমিটার, হইতে পারে 5 সেন্টিমিটার, যাই হোক আমরা যেটা নিচ্ছি এটা আছে কতটুকু, এটা আছে ধরো এটা 4.5 আছে, যাই হোক একটা নিবে, এটা কোনো নির্দিষ্ট মাপের দরকার নেই। এরপরে আমরা কি করব, এখানে দেখো এই আঙ্গুল পরিমাণ, এই যে এটা পেন্সিল এবং পেন্সিল কম্পাসের এই জায়গাটা একটা আঙ্গুল যাতে ঢুকানো যায়, দেখো এই দেখো আমি কিন্তু এভাবে রাখছি যাতে করে আমার একটা আঙ্গুল, দেখো অনায়াসে এখানে কিন্তু একটা আঙ্গুল পরিমাণ জায়গা রাখছি। এখানে পেন্সিল এবং কাটার মাঝখানে এক আঙ্গুল পরিমাণ জায়গা রাখবে। এরপরে এভাবে ধরবে, এভাবে ধরে এইভাবে ধরবে, ধরার পরে দেখো একটু দাগ দিলাম, দেখো এরকম এখানে 4টা দাগ দিতে হবে ঠিক একই পরিমাণ। এরপরে আবার দেখো এই এক দাগের পরে আবার এই একটা দিলাম, এরপরে এখান থেকে আবার এই, আবার এখান থেকে এই, মোট কয়টা আবার খেয়াল করো, এখান থেকে ধরলাম ওই আঙ্গুল পরিমাণ প্রথম তো ফাঁক নিলাম, এরপরে কি করলাম, এখানে ধরলাম, ধরার পরে এই এভাবে একটা দাগ দিলাম, এরপরে এইখানে ধরবে, এখানে ধরে এই দ্বিতীয় দাগ, মোট এখানে একই মাপে চারটা দাগ, প্রথমে এক দাগ, এরপরে দ্বিতীয় দাগ খেয়াল রাখবে এখানে যেটা প্রথম যে দাগটা এটা হবে বড়, এরপরে দ্বিতীয় দাগটা হবে এরকম ছোট। এই দ্বিতীয় দাগটা মূলত যেখানে দিচ্ছে এটা কিন্তু 60 ডিগ্রি। আরেকটা কথা, এটা কিন্তু মনে রাখবে যে দ্বিতীয় যে দাগটা ছোট দাগ দিলাম এখানে কিন্তু 60 ডিগ্রি আছে। তো এরপরে দ্বিতীয় দাগের যেখানে কাটছে সেখান থেকে এবার তৃতীয় দাগটা কিন্তু একটু বড় দিবে, এরপরে চতুর্থ দাগটা এই এখানে ধরে এই চতুর্থ দাগটাও ছোট, দ্বিতীয় দাগটাও কিন্তু ছোট। এবার আমরা কি করব, দেখো এই যে এই বিন্দু এখানে একটা বিন্দু ইয়ে করে নিলাম, সবসময় বিন্দু আগে একটা নিশ্চিত করে নিবে, এরপরে এভাবে যোগ করে দিবে, এইটার সাথে এটা এখন যোগ হবে। পেন্সিল এবং স্কেল যখন টান দিবে তখন কিন্তু তোমার এভাবে জাতা দিয়ে স্কেল ধরতে হবে ভালোভাবে, আগে ওই টান দিবা, তারপরে আবার মিস্টেক হলে আবার কি করবা, এই ইরেজার ব্যবহার করবা, এগুলি কিন্তু চিত্রের জন্য ঠিক না। আমি হিসাব নিকাশ করে একটু দেরি করে টান দিলাম। তাহলে এটা হচ্ছে এখন কত, এই যে এই জায়গাটা হচ্ছে 90, এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে 90 ডিগ্রি, আর এখান থেকে এই পর্যন্ত হচ্ছে 60 ডিগ্রি। এখন আমার কত চাইছে, আমার চাইছে কিন্তু 75 ডিগ্রি। তাহলে এখান থেকে এই যদি 60 হয় আর এখান থেকে এই যদি 90 হয়, তাহলে এখান থেকে এটা হচ্ছে কত, 30। তাহলে এখন এই 30-এর আমরা অর্ধেক করব। এটাকে যদি অর্ধেক করতে হয় তাহলে এইভাবে ধরবে, এটা আগে সমান করবে, এই যে আমরা এখানে সমান করলাম দেখো, এইভাবে ধরে পেন্সিল রাখবে এই 90-র এখানে, আর সুইটা রাখবে 60-এর এখানে। রেখা রাখার পরে এবার এভাবে একটা দিবে দাগ, আবার এখান থেকে একটা দিবে, এই। এবার এখান থেকে ওই যে বিন্দু, এখানে যে একটা ছেদ বিন্দু পেলাম, দুইটা ছেদ বৃত্তচাপ এখানে একটা ছেদ করছে দেখো, এই। তাহলে এখন এই যে আমরা এখানে যদি ইয়া করি, যেমন এ, এটা যদি ও দেই, এটা হচ্ছে বি, তাহলে এ ও বি কোণ হচ্ছে 75 ডিগ্রি। এই এখানে এভাবে আমরা নিচে আবার লিখে দিবে যে চিত্র চিত্রে এ ও বি কোণ সমান সমান 75 ডিগ্রি। এভাবে দিলে আশা করি তোমরা সহজেই নিজেরা বুঝতে পারবে এবং মনে রাখতে পারবে।